আসসালামু আলাইকুম। উত্তরা উত্তরখান উত্তরখান মাস্টার বাড়ি থেকে একদম পাকা রাস্তা থেকে দশ ফুট রাস্তা ঢুকছে একটা বাড়ি, একদম সুন্দর। এই যে সামাসিপল গাড়া, একদম ক্লিয়ার, টাঙ্কি সহ। চুলা কয়টা? দুইটা। হ্যাঁ, একদম গ্যাস আছে, কমপ্লিট, একদম সুন্দর মনোরম পরিবেশে সুন্দর। কিন্তু এটাকে শুধু জমিন ধরে রাখেন, একদম সোজা টিনের ঘর লইয়া অনেক দূরত্ব মিলাইয়া সুন্দর পরিবেশে জমিন দেখতে পারেন, খুব সুন্দর। এটা তার গেট, এই তার ভিতরে ঢোকার রাস্তা।
ওই যে বালুর মাঠে আমরা দৌড়ে করে
এই পরিবেশে টোটাল আড়াই কাঠা
ওই যে দুইটা রুম, তিনটা রুম,
দেখতে পারেন,
তিনটা রুমের পরে পাঁচ কাঠা একটা প্লট দেখলাম।
একদম সুন্দর মনোরম পরিবেশে। কিন্তু এই বাড়ি যেটা দেখাচ্ছি এটা না, ওই যে সামনে রাস্তা দিয়ে, এটা রাস্তা।
আড়াই কাঠা।
এটা বর্তমানে আমার দেখা এখানে আট ফিট। ওই যে সামনে মেইন রোড, সাথে ফ্যাক্টরি আছে। সুন্দর পরিবেশে বাড়িটা, যে ওই বাড়িটা সুন্দর চলে।
আড়াই কাঠা
উত্তরা উত্তরখান মাস্টার বাড়ি থেকে এক মিনিট হাইটে আসলে একদম মেইন রাস্তা থেকে দুই ফ্লোর ভিতরে আড়াই কাঠা, কিন্তু পাঁচটা রুম, এক একটা রুম সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া।
ওই যে ওখানে ওই প্লট গুলো সুন্দর করছে, কোনা বাই কোনা করে লাগছে। গেছে ঠিক আছে।
এটা হলো মাস্টার বাড়ির পাশে অতি নিকটে, খুব সুন্দর পরিবেশে দেখতে পারেন। পাশে সবই হাইরিস বিল্ডিং, কিন্তু একটাই মোটামুটি সুন্দর পরিবেশে আছে, গ্যাস আছে, এটি হলো সবচেয়ে সম্মান।